আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, আমরা অনিচ্ছা সত্ত্বেও ইহুদি কর্তৃক ফিলিস্তিনের দখলকৃত ভূমিকে ইহুদিদের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিচ্ছি। এখন এই কথা শুনে আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা তো কখনো সম্ভব না, যে রাষ্ট্রকে আমরা কখনো বৈধ হিসেবে স্বীকৃতি দেইনি সেটাকে আপনি বলছেন যে আমরা তাদের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিয়েছি। Let me explain. আমরা যখন বলি যে ইসরায়েল এই কাজ করেছে, ইসরায়েল ফিলিস্তিনের মানুষদের উপর এভাবে জুলুম করেছে, অত্যাচার করেছে, যখন আমরা ইসরায়েল শব্দটা উল্লেখ করি এবং সেই রাষ্ট্রটাকে অ্যাড্রেস করি যেটা ইহুদিরা অবৈধভাবে স্থাপিত করেছে, তখন আমরা আনইনটেনশনালি, অনিচ্ছা সত্ত্বেও এটা স্বীকৃতি দিয়ে দেই যে ইহুদিরা যে অঞ্চল দখল করে অবৈধভাবে একটা রাষ্ট্র তারা কায়েম করেছে, ওইটা একটা রাষ্ট্র। ইসরায়েল হিসেবে উল্লেখ করে অনিচ্ছা সত্ত্বেও আনইনটেনশনালি না জেনে আমরা সেটাকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিচ্ছি, যেটা আমাদের কখনো করা উচিত না। এখন অনেকে বলবেন যে আমরা যখন ইসরায়েল উল্লেখ করি তখন আমাদের উদ্দেশ্য মোটেও এটা থাকে না যে সেটা একটা রাষ্ট্র, সেটা একটা বৈধ রাষ্ট্র, এবং আমরা সেটা মানিও না। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে যে যেটা আপনি মানেন না, যেটা আপনি বিশ্বাস করেন না, ওইটা কেন আপনি মুখ দিয়ে উচ্চারণ করবেন? আমাদের তো সেটা মুখ দিয়ে পর্যন্ত উচ্চারণ করার কোনো দরকার নেই। আমরা যদি ইসরায়েল হিসেবে উল্লেখ করি তাহলে আনইনটেনশনালি আমরা না জানা সত্ত্বেও সেটাকে একটা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দিচ্ছি। যেই বেনিফিটটা, যেই সুযোগটা পর্যন্ত আমাদের তাদেরকে দেওয়া কখনো উচিত না। আমরা যখনই উল্লেখ করব তাদের সেই দখলকৃত অঞ্চলের কথা, তখনই আমরা বলবো অবৈধ রাষ্ট্র, অথবা বলবো ইহুদি কর্তৃক দখলকৃত ফিলিস্তিনের ভূমি। যদি এটা বড় মনে হয় তাহলে আমরা বলবো যে অবৈধ রাষ্ট্র, ইহুদি কর্তৃক প্রতিষ্ঠিত অবৈধ রাষ্ট্র। যদি আমরা এটা বলি তাহলে আমাদের সেন্টিমেন্টের মধ্যে যেরকম ইহুদি কর্তৃক ফিলিস্তিনের দখলকৃত ভূমিটা একটা ইসরায়েলি রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়েছে, আমরা যদি অবৈধ রাষ্ট্র বলি তাহলে সেই যে একটা ভাইব, সেই রাষ্ট্রের যে অবৈধ রাষ্ট্রের যে একটা ভাইব আছে সেটা আমাদের জেহেনের মধ্যে আর থাকবে না, এবং আমাদের পরবর্তী প্রজন্ম এটা জেনেই বড় হবে যে ইহুদিরা যেভাবে জবরদখল করে ফিলিস্তিনের ভাই বোনদের উপর নির্যাতন করে ওই এলাকাটা দখল করেছে, সেটা কখনো তাদের বৈধ রাষ্ট্র না। সেটা শুরু থেকেই তাদের জন্য অবৈধ একটা রাষ্ট্র, যেটা তারা অত্যাচার নির্যাতন করে দখল করে রেখেছে। এজন্য আমাদের উচিত যেটা তারা ইসরায়েল নাম দিয়েছে, আমরা ইসরায়েল হিসেবে উল্লেখ না করে অবৈধ রাষ্ট্র বলবো, অথবা ইহুদি কর্তৃক দখলকৃত ফিলিস্তিনের ভূমি বলবো, কারণ ওই জায়গাটা আসলেই ফিলিস্তিন, ওই জায়গাটা কখনো ইসরায়েল ছিল না। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা ইসরায়েল কেন বলবো, সেটা প্রথম কথা হচ্ছে সেটা হচ্ছে একটা অবৈধ রাষ্ট্র। দ্বিতীয় বিষয়টা হচ্ছে তারা এমন একজন মানুষের নাম দিয়েছে যিনি ছিলেন একজন সম্মানিত নবী। ইসরায়েল এটা হচ্ছে আরেকটা নাম ইয়াকুব আলাইহিস সালামের।
তো তিনি একজন সম্মানিত নবী ছিলেন আল্লাহ তাআলার, তাকে আমরা ভালোবাসি, আমরা সম্মান করি। তো সেই মানুষটার নাম যখন কোনো একটা অবৈধ জায়গার মধ্যে স্থাপন করা হয়েছে, তখন সেই অবৈধ জায়গার মধ্যে তার নামটা স্থাপন করার কারণে তো তার নামটাও অপমানিত হচ্ছে। তো সেই সুযোগটা আমরা কেন নিব? আমরা কেন ইসরায়েল বলবো, ইসরায়েলি বলে গালি দিব? অথচ ইসরায়েল নামটা হচ্ছে একজন সম্মানিত নবীর, আর এটাকে আমরা বর্তমানে ব্যবহার করছি ইসরায়েলি। ইসরায়েলি এটা আমাদের কাছে একটা গালি হয়ে গিয়েছে। তো এটা কত বড় একটা অভদ্রতা এবং অসভ্যতা আমাদের পক্ষ থেকে একজন নবীর শানে, যে নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় মর্যাদা দান করেছেন মানুষদের মধ্য থেকে, সমস্ত মাখলুকাতের মধ্যে। তো আমাদের উচিত ইসরায়েল নাম উল্লেখ করে কখনো তাদের সেই অবৈধ রাষ্ট্রকে অ্যাড্রেস করব না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।